হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই মুহূর্তে আমি আমার গ্রামের বাড়িতে ঈদ করতে আসছি এবং সেখানে বসে গ্রামের দৃশ্য দেখতেছি। আপনাদেরকে গ্রামের দৃশ্য দেখার জন্য স্বাগতম, গ্রামের চিত্র দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আপনারা অবশ্যই জয়েন করবেন আমার ভিডিওটিতে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, আমাদের লাইভটি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন এবং যদি কোনো আপনাদের মতামত থাকে সেটা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। হ্যালো শেষ। গ্রাম আসলে অত্যন্ত সুন্দর, যদি সেটাকে আসলে সুন্দরভাবে উপভোগ করা যায় তাহলে দেখতেও যেমন সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর। আর যদি সুন্দরভাবে সেটা উপভোগ করা না যায়, গ্রাম আসলে কখনোই সুন্দর না। কারণ গ্রামের মানুষ অনেক সময় ছোট ছোট কথাকে সহজভাবে বলে, যেটা শহরের মানুষ সহজভাবে সেটা নিতে পারে না। এই প্রকৃতিকে দেখার জন্য কত মানুষ বিভিন্ন জায়গা থেকে আসেন।
গ্রামটাকে দেখার জন্যে, গ্রামের মানুষকে দেখার জন্যে এবং এই প্রকৃতির যে নির্মল পরিবেশ, গ্রামের প্রকৃতির যে নির্মল পরিবেশ, আসলে এরকম পরিবেশ সব জায়গায় পাওয়া যায় না। আসলে বাংলাদেশে ঈদ উপলক্ষে প্রতিটা মানুষই গ্রামে এখন, এবং এই গ্রামে তারা আসছেন মূলত হচ্ছে কেউ ঈদ করার জন্যে, কেউ পরিবারের সদস্যদের সাথে মেশার জন্যে, কেউ আসছেন পরিবারকে মিস করতেছেন সেটাকে দেখার জন্যে। কারো বাবা মা বাড়িতে আছেন, কারো ছেলের সন্তান বাড়িতে আছেন, কারো মেয়ের সন্তান বাড়িতে আছেন এবং কারো বা দাদা দাদি বাড়িতে আছেন। এদেরকে দেখার জন্য মূলত তারা গ্রামে আসছেন। এই ঈদে গ্রামের প্রকৃতিকে দেখার জন্য অনেক মানুষ আসছেন। এখন আমাদের এই যে প্রকৃতি থেকে আমরা অনেক সময় মিস করি, অনেকে মিস করি না। যারা মিস করি না তারও কারণ থাকে, আবার যারা মিস করি তারও কারণ থাকে। দেখা যায় যে গ্রামের মানুষ আসলে অনেক সহজ সরল, অনেক কথাই অনেক সময় সহজ মনে অনেক কিছু স্বাভাবিকভাবে মানুষকে বলে ফেলে, যেটা আবার শহরের মানুষের অনেক কাছে অনেক সময় সেটাকে স্বাভাবিক লাগে না এবং হার্ট করে থাকে। আসলে প্রকৃতিকে দেখার জন্যে অনেকের কথা অনেক সময় কান দিতে হয় না, চলে আসতে হয় গ্রামকে দেখার জন্যে। এই যে গরম, তীব্র গরমে গ্রামের মানুষ কি পরিশ্রমটা না করে, কি হার্ড ওয়ার্কিং করে রেগুলার গ্রামের মানুষগুলো। এখানে দিন নাই রাত নাই, সেই সকালবেলা উঠছে, সারাদিন তারা পরিশ্রম করতে আসেন গ্রামের মানুষ। তারপরেও তারা এখানে থাকেন, অন্য জায়গায় যায় না। কারণ হলো যে এই যে প্রকৃতি তাদের কাছে ভালো লাগে, এই প্রকৃতির মানুষগুলো তাদেরকে ভালো লাগে। এবং এখানে যেমন সকালবেলা ঘুম থেকে উঠলেই বাইরে বসলেই এত সুন্দর একটা প্রকৃতি, মনে হয় যে খালি পায়ে যখন ঘাসের উপর দিয়ে হাঁটি তখন মনে হয় যে আমার প্রাণের টানে আমি এখানে আসছি এবং আমার প্রকৃতির সাথে আমার যে একটা বন্ধন এবং আত্মার সাথে একটা সম্পর্ক, সেই সম্পর্কটাই সুন্দরভাবে ফুটে তুলতেছে। এটা আসলে ভোলার মতো না বা বলার মতো না, বা এটাকে অনেক সময় মিস করাটা স্বাভাবিকভাবে হয়ে থাকে শহরে যারা বাস করে আর কি। আসলে মানুষ কেউই চিরজীবন থাকবে না এই পৃথিবীতে, কোনো না কোনো সময় তাকে চলে যেতে হবে, হয়তো আজকে বা কালকে। এই যাওয়া আসার মাঝে প্রকৃতির যে সৌন্দর্য, এটা যেমন আছে ঠিক তেমনই থাকবে। এখানকার চিত্র এ তেমনই থাকবে, এখানকার পরিবেশ তেমনই থাকবে, হয়তো আরও উন্নত হবে প্রকৃতি, কিন্তু মানুষগুলো পরিবর্তন হয়ে যাবে। মানুষগুলো পরিবর্তন হয়ে যাবে, গ্রামের প্রকৃতির মানুষের সাথে পরিবর্তন হয়ে সব কিছু চলে যাবে। তো এটা আসলে পরিবর্তনটাও যেমন স্বাভাবিক, সময়ের সাথে সবকিছু চেঞ্জগুলো খুবই স্বাভাবিক। তো আপনারা যারা শহরে থাকেন, যারা শহরে অনেক সময় ঈদ করেন, পরিবারটা অনেকের পরিবার আছে, অনেকের পরিবার নাই, কারো পরিবার আছে অথবা বাবা মা বেঁচে নাই, সেই কারণে তারা আসেন। তো চেষ্টা করেন যে ঈদে অ্যাটলিস্ট এই সময়টাতে গ্রামের সব মানুষের সাথে দেখা করা। অনেক সময় ভাই বোন, আত্মীয় স্বজন অথবা এলাকার মানুষ আপনাকে মিস করছে, তাদেরকে দেখা করার জন্য আপনি চলে আসতে পারেন। তো এই যে গ্রামের মানুষের মধ্যে একটা মেলবন্ধন, আজকে গত পরশুদিন যখন ঈদের নামাজ হয়, যখন আমরা ময়দানে গেলাম, অনেক মানুষ সেখানে আসছেন, অনেক ধরনের মানুষ সেখানে আসছেন। কেউ অনেক দিন পরে তাদের সাথে দেখা হলো, আবার কারোর সাথে রেগুলারই দেখা হচ্ছে। এরকম মানুষ অনেক ছিল। এটা খুব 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 রেয়ার যে এই মানুষগুলো আসলে আরেকবার দেখা পাওয়া যাবে। সবসময় এটা দেখতে পাওয়া যায় না। মাঝে মাঝে কিছু সময় দেখতে পাওয়া যায়, যেটা আসলে খুব রেয়ারও বলা যায় না, কমন বলা যায়। এই যে সকালবেলা ছোটবেলা আমরা গ্রামে যখন বিকেলবেলা বসে সাইকেল চালাইতাম, এটা আসলে সব জায়গায় হয় না। এই গ্রামে আসছি, শত সুন্দর দেখতে পাচ্ছিলাম ছোট বাচ্চারা বিকেলবেলা সাইকেল নিয়ে বাইরে বেরোচ্ছেন এবং তারা সাইকেলে চড়ে ঘুরতেছেন বিভিন্ন জায়গায়। এটা কিন্তু সব জায়গায় হয় না। এই যে প্রকৃতি, এই প্রকৃতি কিন্তু আসলে গ্রামেই সম্ভব। এখন যেমন আহ ছোট বাচ্চারা খেলতেছে, সাইকেল নিয়ে ঘুরতেছে, এটা কিন্তু গ্রামের কমন চিত্র, সব জায়গায় সেটা পাওয়া যায় না। আমাদের দেশের মানুষের এই যে নিজেকে বোঝা এবং নিজেকে দেখার যেটা সুযোগ, এটা অনেক জায়গায় এটা কেউ সুন্দরভাবে দেখতে পারে না, যেটা খুবই ভালো। এবং গ্রামের এই প্রকৃতিকে দেখার জন্যে ঈদের সময় কত মানুষ কত জায়গা থেকে আসতেছে, যেটা আসলে অন্য জায়গায় সবাই আসতে পারে না। ঠিক আছে, যদিও সন্ধ্যাবেলা, এবং সন্ধ্যাবেলা আসলে অনেক সময় উম, পরিবেশ শুনশান হয়ে যায়, তখনও এখনো পরিবেশ শুনশান না, অনেক মানুষই রাস্তাঘাটে আছেন এবং তারা যাচ্ছেন আসতেছেন আর কি। ঈদে তো ঈদে তো আসলে সবসময় বিকেল করে, বিশেষ করে গরম, যেহেতু এখন গরমকাল, এই জন্য সন্ধ্যাবেলায় মানুষ বেশি থাকেন আর কি, বিভিন্ন জায়গায় ঘুরতে যান আর কি। হুম। হাই সাগর ভাই, কেমন আছেন? সাগর ভাই ভালো আছেন? Thank you সাগর ভাই আমাদের সাথে জয়েন করার জন্যে। So we are happy for you. আপনার যদি কোনো মতামত থাকে বলতে পারেন। আসলে আমরা গ্রামে ঈদের পরে একসাথে বসে আছি অনেকেই গ্রামকে দেখার জন্য এবং গ্রামের মানুষের যে হালচাল চলাফেরা সেগুলোকে উপভোগ করার জন্য, যে কারণে আসলে আমরা লাইভে আছি। Thank you সাগর ভাই আপনি আমাদের সাথে জয়েন করার জন্য, এবং আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনি আমাদের লাইভটি দেখছিলেন। আপনার যদি কোনো মতামত থাকে আপনি বলতে পারেন, এবং আপনি কোনো মন্তব্য থাকলে সেটা বলতে পারেন, অবশ্যই আমরা সেটা চেষ্টা করব সবাইকে জানানোর জন্য। আমি উম, সাগর ভাই ধন্যবাদ আপনাকে। আমি গেম খেলি মাঝে মাঝে, সবসময় খেলি না, মাঝে মাঝে খেলি, যখন ফ্রি থাকি তখন খেলি। আসলে সবসময় তো সময় হয় না, যখন সময় হয় যখন ফ্রি থাকি তখন খেলি, আর অন্য সময় খেলি না আর কি। আপনি খেলেন তো না?
দেখেন আমাদের প্রকৃতিকে দেখেন, এটা নীলফামারী জেলা, বাংলাদেশের একটা ছোট্ট জায়গা, বাট এখানে প্রকৃতির এমন একটা সৌন্দর্য, বিশেষ করে গ্রামে, যেটা বলার অপেক্ষা রাখে না। এবং প্রচুর ধরেন এই সময় তো ধান কাটার সিজন, তো একটু গরম যেমন বেশি, প্রচুর গরম যেটাকে বলে। আরেকভাবে যদি বলি যে এই গরমের সাথে সাথে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে বিকেল বেলায়, এটা উপভোগ করার মতো, যেটা অন্য কোথাও খুব কম পাওয়া যায়। গ্রামের সৌন্দর্য সবসময় গ্রামেই থাকে, অন্য কোথাও পাওয়া যায় না, এটা স্বাভাবিক। হ্যাঁ খেলি মাঝে মাঝে, বললাম তো আপনাকে যে মাঝে মাঝে খেলি, সবসময় খেলি না আর কি। মানে সন্ধ্যাবেলায় প্রচুর মানুষ, বিশেষ করে সন্ধ্যা তো এখন হয়ে গেছে, মানুষ আসলে সবার নিজের কাজকর্ম গোছাচ্ছেন, এখন তারা বাড়িতে যাবেন, কেউ বাড়িতে অলরেডি রান্না বান্না বসাইছেন, বিশেষ করে এই সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাটা আসলে এক এক অর্থে হচ্ছে মানুষের রাতের প্রস্তুতি নেওয়া এবং পরের দিন সকালে সে কি কাজ করবেন সেটার প্রস্তুতি নেওয়া, এটা মূলত হাইলাইট করে আর কি সন্ধ্যাবেলা। তো আসেন আমরা একদিন হচ্ছে, যেহেতু আপনি বললেন যে আপনি খেলেন, তো একদিন আসেন আমরা হচ্ছে অনলাইনে ইউটিউবে বোথ হচ্ছে লাইভ শেয়ার করে দুজন মিলে গল্প করি, খেলি এবং আড্ডা দিই, যদি আপনার সময় থাকে আর কি। হুম, thank you সাগর ভাই, আপনি বলছেন যে আপনার সময় আছে, তাহলে একদিন জানায়েন আপনি ফ্রি আছেন কখন, তাহলে আমরা একদিন বসে অনলাইনে লাইভে বসে আমরা হচ্ছে শেয়ার করলাম লাইভটা, এবং পাশাপাশি আমরা হচ্ছে আলোচনা গল্প করলাম, তাহলে তো আমরা জানতে পারলাম যে কে কোথায় আছি, কিভাবে আছি, কি করতেছি আর কি। গ্রাম মানেই এভাবে আসলে মানুষ তার প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে। গ্রাম মানে এভাবে এই যে বা ছেলের উপরে মানে মায়ের কাঁধে ছেলে এবং কখনো বাবার কাঁধে ছেলে, প্রকৃতিকে দেখানোর জন্য ঘুরতেছে এবং আসতেছে তারা বিভিন্ন জায়গা থেকে। এই যে একজন আসতেছেন তার ছেলেকে নিয়ে, এই যে কি সুন্দর দৃশ্য, মা তার ছেলেকে কাঁধে করে নিয়ে আসতেছেন এবং আমরা সেটা ক্যামেরা বন্দি করলাম। কেমন লাগতেছে আপনাদের? বাবা বাবা বাবা, খুব এনজয় করতেছেন দুজন দুজনকে মিলে, না?
আ
হ্যাঁ,
বলো we saw the cow, we saw the goat. Now we come back Home. You want to give lift to the goat? Huh? Da?
হুম, আপনি গ্রামে থাকেন ভাই, ধন্যবাদ। অবশ্যই একদিন আমরা একসাথে লাইভ করব।
Huh? Where's the ball? Let's play ball. আরে জামরে জামগুলো ভালো। হ্যাঁ,
এই যে সাইকেল, গ্রামের কমন যানবাহন মানুষের চলার জন্য। ওকে ভাই, পরশু দিন আপনি ফ্রি আছেন, অবশ্যই আমরা পরশু দিন একসাথে লাইভ করতে পারি। ঠিক আছে, আপনি টাইমটা বললেন, আমরা একসাথে বসে একদিন পরশু দিন লাইভ করবো ইনশাআল্লাহ।
মানাফ এন্ড মানাফ এন্ড
এই ফুটবলটা মানাফ ওখানে দিত, ওই যে বলটা, ওই যে মানাফ খেলো। Thank you ভাই, তাহলে পরশু দিন দেখা হচ্ছে, টাইম বললেন। Manaf look, Manaf look, it's a ball, play with brother.
তুমিও নামো, তুমি একটু খেলো।
Good job Manaf, play with brother. Ball. Good job Manaf, play with brother. Okay Manaf,
Manaf mom, Manaf mom.
thank you আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমাদের লাইভটি যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদেরকে লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন। মানাফ,
মানে বি কেয়ারফুল মোটরসাইকেল। জামগুলো কিন্তু ভালো আছে।
Manaf, be careful, come back, come back.
পোলাপান খেললেও পোলাপানের সাথে খেলতো, বড়দের সাথে খেলতে মজা পায় না।
হুম
দুলালি দাওয়াত খেয়ে আসাও শেষ।
হুম শারমিনটা গেল মনে হয়, দেখলাম ওইখানে,
কোথায় কই যেতে
এই দিক দিয়ে গেল তো। Manaf, wow, good job Manaf. উ
কি করতেছ? তুমি খালি ধরে আছে।
মানাফের ফুটবল খেলা দেখা দিচ্ছি সবাইকে। মানাফ, উ হেড, মানাফ হেড দিলা। Manaf careful, careful, careful.
মানে motorcycle motorcycle. Hey, come back.
গেল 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 গেল।
ছাগল একটা ছেড়ে দেওয়ার হাতে মজা করবো।
একদম চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
মানাস গর মানাস গেছে গেছে, মোটর সাইকেল যেতেছে সমানে দিকে। মোটর নিয়ে আসো তো, নিয়ে এসে হাতে ছাগল ছেড়ে দিই,
মোরসালিন নিয়ে তো রাখ দে। মানব,
মানে মোটর সাইকেল যেতেছে।
হ্যাঁ চলে গেছে তো। মানব কাম ব্যাক। এ ছিল আমাদের গ্রামের প্রকৃতি ঈদের পরে, এবং ঈদের পরে আমরা এভাবে আসলে গ্রামের মানুষ সময় কাটাচ্ছেন, ঘুরতেছেন, আড্ডা দিচ্ছেন। ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিওটি দেখার জন্যে। অবশ্যই পরের ভিডিওতে, পরের হচ্ছে লাইভে আপনাদেরকে পাশে চাই, এবং আপনারা আমাদের ভিডিওটি দেখতে দেখে ভালো লাগবে। আমাদের চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আজকের জন্য বাই বাই, টাটা।